নারায়ণগঞ্জের রাই'ফে'লস ক্লাবকে কেন্দ্র করে জেলার ৪ আসনের সাবেক এমপি shamim osman তার অবৈধ সব কর্মকাণ্ড পরিচালনা করতেন বলে জানিয়েছেন স্থানীয়রা।
নারায়ণগঞ্জের যে ৪ আসনের সাবেক এমপি ছিলেন গডফাদার shamim osman, তিনি নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবকে পুঁজি করে যত টেন্ডারবাজি, যত চাঁদাবাজি, যত রকম মাদকের টাকা পয়সা লেনদেন, জমি দখল, সকল কিছু এই রাইফেল ক্লাবকে পুঁজি করেই হতো।
shamim ওসমানের বিরুদ্ধে অভিযোগ, তার অনুসারীরা এখান থেকেই সাধারণ মানুষের উপর অত্যাচার চালাত। তার ডান হাত বলে পরিচিত শাহ নিজামের বিরুদ্ধেও আছে ব্যাপক অভিযোগ।
তার সহযোগী হিসাবে আপনারা জানেন যে তার রাইট আর্ম শাহ নিজাম ছিল এবং তার আরও অনেক চালাক ছিল যারা বিভিন্ন রকমভাবে নারায়ণগঞ্জের মানুষকে জিম্মি করত, তাদেরকে পুঁজি করে টাকা লেনদেন করত এবং মানুষকে বিভিন্ন রকমভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন করত।
রাই'ফে'লস ক্লাব শুটিং করার জায়গা হলেও সাধারণ সদস্যরা ভয়ে এখানে আসতে সাহস পেতেন না। গত ১৫ বছরে এই ক্লাবটিতে জায়গা ছিল শুধু shamim ওসমানের অনুসারীদের।
আমি আপনার রাইফেল ক্লাবের একজন মেম্বার হওয়ার সত্ত্বেও আমি 15 বছরে আপনার একদিনের জন্য আমরা রাইফেল ক্লাবে যাইনি বা যেতে পারিনি, যেভাবেই বলেন। রাইফেল ক্লাবে যাতায়াত ছিল শুধু যারা এই সন্ত্রাসী বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত এবং বিভিন্ন সময় যারা আতাত করার উদ্দেশ্যে যাতায়াত করেছেন রাইফেল ক্লাবে, শুধু তারাই যেতে পেরেছেন। এর বাইরে আসলে রাইফেল ক্লাবে কোনো সাধারণ মেম্বার যারা ছিল, আমার মতো যারা আমরা সাধারণ মেম্বার ছিলাম, আসলে কেউ যাতায়াতের কোনো সুযোগ ছিল না।
shamim ওসমানের টর্চার সেল হিসেবে পরিচিত ক্লাবটি তাই ৫ আগস্টের পর ভেঙে দেয় আন্দোলনকারীরা। এর পেছনে shamim osman ও তার বাহিনীর সন্ত্রাসী কর্মকাণ্ডকেই দায়ী করেছেন স্থানীয়রা।
রাইফেল ক্লাবটা কেন ভাঙচুর হইব? এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, তাই না? এই প্রতিষ্ঠানটা এই জন্যই ভাঙচুর হয়েছে, এটার একটা টর্চার সেলের মতো বানায় ফেলছে, টর্চার সেলের মতো বানায় ফেলছে। এটা সাজনু থেকে শুরু করে শাহ নিজাম থেকে শুরু করে এখান থেকে বসে সব কিছু নিয়ন্ত্রণ করতো। এই একটা কারণেই নারায়ণগঞ্জের মানুষ যে এই অত্যাচার নিপীড়িত হয়েছে, বলতে পারেনি কোনো কিছু, কিন্তু 5ই আগস্টে ছাত্র জনতার কারণে তাদের পালায় যেতে বাধ্য হয়েছে।
স্থানীয়রা আরও জানান, রাই'ফে'লস ক্লাবে বসে অসহায় মানুষের উপর নির্যাতন ও সম্পত্তি দখলের হুমকি দিতেন shamim osman.
Shamim Osman ছিল নারায়ণগঞ্জ সহ বাংলাদেশের একজন পরিচিত খুনি গডফাদার। তিনি রাইফেল ক্লাবে বসে মানুষের বাড়ি দখল, ঘাট দখল, হাট দখল, জমি দখল, বাস স্ট্যান্ড দখল করতো। জোর জবরদস্তি মানুষকে ধরে এনে এখানে স্বাক্ষর রেখে মানুষের বাড়ি ঘর ছাড়া করতেন।
রাই'ফে'লস ক্লাব একটি রাষ্ট্রীয় সম্পদ হলেও বর্তমান সময়ে এটি অরক্ষিত অবস্থায় পড়ে আছে। নারায়ণগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ের ২৫০ গজের মধ্যে এই ক্লাবটির অবস্থান হলেও এটি দেখার যেন কেউ নেই।
রাইফেল ক্লাবটা এখন বর্তমানে একটা অ্যাডভার্টাইজমেন্টের শহর হয়ে পরিণত হয়েছে। সে কেমন দেখেন, বিভিন্ন রাজনৈতিক ফেস্টুন এখানে লাগানো আছে, বিভিন্ন বিজনেসম্যানদের ফেস্টুন এখানে লাগানো আছে। আসলে এটা কাম্য না। রাইফেল ক্লাবটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। রাইফেল ক্লাবে যারা শুটার আছে, যারা খেলাধুলা করে, তাদের মাঝে ফিরে দেওয়া উচিত এবং এটাকে একটা পুলিশ সুপারের উচিত, যেহেতু তার কার্যালয়ের প্রায় 200 গজের বা 250 গজের ভিতরে এটাকে সুন্দরভাবে সংরক্ষিত করাটা তার একটা দায়িত্ব।
৫ আগস্টের পর এখান থেকেই লুট করা হয় অস্ত্র। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ক্লাবটি থেকে টেন্ডারবাজি ও পার্সেন্টেজের রাজনীতি করা হলেও এগুলোর চূড়ান্ত অবসান চান ভুক্তভোগীরা।
রাইফেল ক্লাবে আগে যেগুলো হয়েছে টেন্ডারবাজি, 40%, 20%, 5%, কে কী করছে সেই সরকারের কথাটা এখন আর বলতে চায় না, কারণ এটা সবাই অবগত।